বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আমি তাদের জন্য উদ্যত আহ্বান করব, আপনি অন্তত একবার আসেন, প্রয়োজন আমার সাথে এসে কথা বলেন, বসে ভাইয়ের সাথে আমি কথা বলবো বা ফোনে কথা বলেন, যে আইসা একবার কথা বলে দেখেন যে আমাদের আসলে সার্ভিস কেমন, প্রোডাক্ট কেমন।
ইয়েস,
ভালো না হলে আপনাকে টাকা দিতে হবে না, আপনি নিয়ে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আর টাকা, হ্যাঁ, এখানে যা দেখতেছেন এই যে সব 350, 350 টাকা পাচ্ছে, 450 টাকা ভাই।
ওকে ভাই, 350 টাকা ভাই, 350 টাকা এগুলো না ভাই? ওকে, 450 টাকা, 300 কয় টাকা?
এগুলো প্রত্যেকটা পছন্দ হবে খুললে আছে। 7.5 ফিট বাই 8.5 ফিট, 300 টাকা, 300 টাকা।
300 টাকা, 300।
একদম সেলাই করা, কোল বালিশের কভারটাও সেলাই করা, মানে আপনাকে কিছুই করতে হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
জাস্ট
অনেক আগে থেকে কিন্তু আপু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়েছে। বশির ভাই, আপুরা কি কি প্রোডাক্ট নিয়েছে ভাই?
আপুরা হচ্ছে আপা নিয়েছে 73 কত টাকার মাল, 48,000, আর আপা তো নিয়েছে 27,000 টাকা।
26।
27,000 টাকার মতো গোপালগঞ্জ থেকে। আপু, আপনি এই প্রোডাক্টগুলো কোথায় সেল করবেন?
গোপালগঞ্জে, গোপালগঞ্জ সদরে।
গোপালগঞ্জে আপনার কি দোকান আছে না আপনি অনলাইন?
না, এমনি বাড়ি বাড়ি।
বাড়িতে?
দোকান নেবে, আপনারা দোয়া করবেন
আমরা, হ্যাঁ, আপনারা দোয়া করবেন, আমার শোরুম নেওয়ার ইচ্ছা আছে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখান থেকে মাল নিয়ে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, মানে ভাই দোকান
ভাই অনেক,
সব জায়গা থেকে কমে পাইছি।
নাই, দোকানে বাসায় বিক্রি করবে।
হ্যাঁ, এর আগেও নিছি, মানে আমি
বাসায়। এর আগেও মনে হয়
এর আগেও মানে 60-70 হাজার টাকা নিয়েছে।
এই 2 মাস ধরে নিয়ে আসছি।
60-70 হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বশির ভাই প্রতিষ্ঠানে বারবার আসার কারণ কি যদি বলতেন?
আর আপু কিন্তু আপু রেফারেন্স আরেকজন আসছে,
ও আপনি প্রথমে নিয়েছেন, তারপরে এই আপু আসছে।
হ্যাঁ, আমি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপু এরকম বারবার আসার কারণ কি? এনার প্রতিষ্ঠানে মানে প্রোডাক্টগুলো।
শোনেন, এখন সব জায়গা থেকে যদি এখানে ভালো পাই, মনে করেন কমে পাই, তাহলে তো এই জায়গায় আসবে।
হুম, আচ্ছা আচ্ছা।
ভাইকেও আমাদের খুব ভালো লাগছে।
মানুষ যে জায়গায় সুবিধা পায় সেই জায়গা তো আসে।
এর আগে যেগুলো নিয়েছেন সেগুলো সেল করে মজা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই সেল করতে পারছি খুব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কোনো একটা প্রোডাক্ট সেল করতে পারলেন না, এগুলো চেঞ্জ করা, এগুলো কি এখনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিছে, সুন্দরভাবেই বোঝাই দিছে আমাদের এখানে কোনো মানে খুব সুন্দর ভালো লাগছে আমাদের।
আচ্ছা, অনেকে মনে করতে পারে বশির ভাই যে প্রোডাক্ট আসলে নিয়ে নাই, দেখেন অর্থাৎ এভাবে নিয়ে আসছে আর কি, ব্যাগে করে নিয়ে যাচ্ছে আর কি। ধন্যবাদ। সো বন্ধুরা, যারা এখন এরকম ব্যবসা করতে চান,
প্রোডাক্ট বাইরে নিয়েছে।
আপনারা সবাই
ও ওয়ারেস বস্তা ধরে যাচ্ছে না ভাই, এই দেখেন পুরা কিন্তু অলরেডি বস্তা ধরে এভাবে যাচ্ছে। আপনারা আসলে পরে আসবেন। আপু বিশ্বাস করেন, আমার আপু আমার এক খালা রয়েছে, খালা ভাইয়ের সাথে প্রতিষ্ঠানে ব্যবসা করে আলহামদুলিল্লাহ সে এখন সাকসেস। আপনার দোয়া থাকবে
আপনারা সবাই দোয়া করবেন আমি যেন একটা শোরুম দিতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া থাকবে আপু।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে নিপসাপুর সবার কাছে বলি, গোপালগঞ্জে নিপসাপুর শোরুম হবে ইনশাল্লাহ।
হুম,
আর যদি আপনারা দোয়া করেন নিপসাপুর দোকানে গিয়েও আপনারা কেনাকাটা করতে পারবেন। আপা একটা বড় স্বপ্ন নিয়েছে, এই পর্যন্ত অনেকবার আসছে, সামনেও আবার আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
মূলত যদি আমরা যারা হচ্ছে আমরা উৎপাদক পাইকার আর যারা ভোক্তা, উভয় যদি সৎ থাকে আল্লাহ তাআলা ওখানেই বরকত নাজিল করে, তো দ্রুত আগানো যায়।
হুম হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত আমাদের 27,000 রিপিট কাস্টমার আছে এই নিপসাপুর মতো।
হুম, আচ্ছা,
তো যারা বাসায় বসে ব্যবসা করেন, আমার সাজেশন থাকবে, আপনার কাস্টমারকে আমরা যেরকম ভালোবাসি আপনি ভালোবাসতে শেখেন, কাস্টমার সারা জীবন আপনার থাকবে। এটাই হলো।
ইনশাআল্লাহ।
এখান থেকে একটা, এই জায়গায় এই একটা ডিজাইন, 1 2 3 4 5 6টা কালার, এখান থেকে জাস্ট একটা নেব, ঠিক আছে?
হুম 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 হুম
আবার এই গ্যালারিতে চলে যাবেন, এখান থেকে একটা নেবে, এরকম করে 10 ডিজাইন থেকে এসে বসে সুস্থ মস্তিষ্কে প্রোডাক্ট নেবে।
হুম, আচ্ছা, 10 ডিজাইন নিতে পারবে।
আমরা রিল্যাক্সে প্রোডাক্ট দেখাই, তাড়াহুড়ো কোনো প্রশ্নই আসে না।
বশির ভাই, তাকওয়া অ্যাপারেলসে আসার সহজ ঠিকানা আবার বলে দেন ভাই।
সব সময় তো বলি ঢাকা থেকে কিভাবে আসবেন, আজকে থেকে বলবো যে সিলেট, ভৈরব, কিশোরগঞ্জ, নরসিংদী, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই দিক থেকে আসে, ঠিক আছে?
আচ্ছা, এদিক থেকে আসে।
এই দিক থেকে আসে। এদিক থেকে আসলে এটা ঢাকা সিলেট মহাসড়ক।
আচ্ছা, সেখানে বলবেন যে বান্টি বাজার,
হ্যাঁ, এখানে সাথে আপনি গাড়ি নিয়ে আসলে পার্কিং করে জাস্ট করে তবে তারপর।
বান্টি বাজারে। আর এদিক থেকে আসলে ভাই?
আর এটা হচ্ছে ঢাকা রোড, অর্থাৎ ঢাকা চিটাগাং, তারপর হচ্ছে আপনার রংপুর, দিনাজপুর যারা আসবেন তারা এখান থেকে আসবেন। এটা নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক, মহাসড়কের সাথেই হচ্ছে এই তাকওয়া অ্যাপারেলস,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বাসে বললে থামায় দিবে। আর তাকওয়া অ্যাপারেলস এখানে দেখেন শোরুম, এক প্রতিষ্ঠানে ভাই কতগুলো শোরুম রয়েছে।
সিলেট রোড। হ্যাঁ, এক প্রতিষ্ঠানে আপনি আসেন আমার সাথে দেখেন,
মানে আপনার সাথে ব্যবসা করতে হলে কি কি ধরনের প্রোডাক্ট পাবে ভাই বসলে বলো?
আমার এখানে আপনার থ্রি পিসের জগতে পাবে 350 রকমের আইটেম।
আচ্ছা
আর এছাড়াও আপনারা পাবেন হচ্ছে বেডশিটের সকল কালেকশন, শাড়ির সকল কালেকশন, 1 পিস 2 পিস থেকে শুরু করে মানে একটা দোকান সাজাতে আপনার যা যা লাগে এ টু জেড আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার কাছে বারবার অন্য অন্য জায়গায় যেতে হবে না, এক স্থানে পাবে?
এই যে আপনি এখান থেকে দেখতেছেন প্রায় প্রায় আপনার এখানে প্রায় 14টা শোরুম আছে, এগুলো সব আমাদের।
হুম, আচ্ছা,
এইখান থেকে শুরু করে মাথা পর্যন্ত যতদূর চোখ যায় সবগুলো আমাদের।
হুম হুম হুম,
এই যে তাকওয়া অ্যাপারেলসের ব্যানার আপনি আসেন, এখানে একসাথে আপনার পাবেন 9টা শোরুম।
আচ্ছা,
আপনি আমার সাথে আসেন, এগুলো পুরোটা থেকে ব্যানার দেখবেন, যেমন এটা তাকওয়া অ্যাপারেলসের শোরুম।
হুম হুম হুম, ওকে ভাই।
হ্যাঁ, প্রত্যেক শোরুম, যদি এই শোরুমের আপনি দেখেন এক আইটেম, আবার এখানে হচ্ছে আর এক আইটেম, ঠিক আছে?
আর প্রত্যেকটা শোরুম কি আলাদা আলাদা আইটেম রয়েছে ভাই? হুম, আচ্ছা আচ্ছা,
এই শোরুমের মধ্যে পাচ্ছেন আবার আর এক আইটেম, হিউজ পরিমাণ আইটেম আছে আপনি।
হুম হুম হুম, ওকে ভাই।
তারপর আপনি এইদিকে আসেন, শোরুমে দেখেন,
মানে এক স্থান থেকে আপনি কাপড় জগতে সকল কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, কাপড় জগতে আপনার যা লাগে এখানে আপনি দেখেন 350 টাকা, 300 টাকা থেকে শুরু করে যা লাগে আপনার সব 350 টাকা, 450, এখানে আছে 450, 350, 550, এর বাইরে কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো কি থ্রি পিস বলা হয়?
এগুলো মাত্র 550।
আমি একটা জিনিস, আমি আপু আপনার কাছ থেকে মানলে আমি এক দুই গুলো বসে আছি আসলে, ঢাকা থেকে এসেছি, এক আপু যেটা জানালো যে ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে এক প্রতিষ্ঠানে সকল আইটেম পাওয়া যায়।
জি, সব আপনার। আর এই দোকান 5 পিস, আর এক দোকানে 5 পিস, আর এক দোকানে 2 পিস, এই সিস্টেম আর করা লাগবে না।
আচ্ছা
এক জায়গা থেকে নেবেন, বস্তা ভরে নেবেন, সেল হবে না, আবার নিয়ে আসবেন, আবার নতুন মাল নিয়ে যাবেন।
ওকে ভাই, ঘুরে ঘুরে দেখাবো আসলে প্রত্যেক শোরুম ঘুরে ঘুরে দেখাবো।
আজকে আপনারা যদি আসেন, আমাদের আরেকটা শোরুম দেখেন, এখানে আমাদের অনলাইন সার্ভিস বলেন, অফলাইন সার্ভিস বলেন, আমরা 100% মেনটেন করে থাকি, 100% মেনটেন করে থাকি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই,
এই পাশে দেখেন, এই শোরুমটা দেখেন, এই শোরুমটার মধ্যে আপনি হাই রেঞ্জের যত বাটিক আছে, হাই রেঞ্জের মধ্যে যত আছে হাই রেঞ্জের সব পাবেন এখানে।
আচ্ছা, হাই রেঞ্জের সকল বাটিক। হুম হুম,
এখানে আপনি হোলসেলে 1200 টাকার দামের থ্রি পিস পাবেন, 1200 টাকার বাটিক পাবেন হোলসেলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তার মানে বুঝেন যে কি পরিমাণ কোয়ালিটি মেনটেন করে থেকে আমরা এখানে। যদি আপনারা বাংলাদেশের বাইরে থেকেও আসতে চান, ইন্ডিয়া থেকে আসতে চান, মানে মানসম্পন্ন প্রোডাক্ট আমি আপনাকে দিতে পারবো, এতটুকু চ্যালেঞ্জ করতে পারি ইনশাআল্লাহ।
হুম হুম, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এত সুন্দর করে সাজিয়ে ভাই
আর এই পাশে এটা বেডশিট ভাই, আজকে আপনি তো দেখছেন যে কি পরিমাণ সেল হয়েছে।
ভাই আমি 4 ঘন্টা বসে আছি আসলে আপনার প্রতিষ্ঠানে।
তো হ্যাঁ, আপনার সেল হয় প্রতিদিন, ধরেন এগুলো ভরা থাকে, প্রতিদিন শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা।
হুম আচ্ছা আচ্ছা, বেডশিটও পাওয়া যাবে।
এটা হলো বেডশিটের শোরুম। বেডশিটের আপনি 300 টাকা থেকে শুরু, 300, 350, 400, 450, 550, 750, 850 টাকা পর্যন্ত, লাস্ট 850 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বেডশিট রয়েছে, পাকিজা ব্র্যান্ডের বেডশিট রয়েছে, হোমটেক্সের বেডশিট রয়েছে, দামি আইটেম নিয়ে ব্যবসা করতে।
হোমটেক্সের আছে, পাকিজার আছে, দেবদাস বেডশিট আছে, ব্লকের বেডশিট আছে, প্রিন্টের বেডশিট আছে, প্যানেল বেডশিট আছে, আপনার হচ্ছে 4 পিস আছে, বালিশের কভার সহ, কোল বালিশের কভার সহ প্রোডাক্ট আছে, মানে বেডশিটের সকল আইটেম আপনি আপনাদের পাবেন।
আচ্ছা হুম আচ্ছা হুম ওকে ভাই।
আমাদের প্রতি শুক্রবারে একটা হাট বসে এখানে, সপ্তাহে একদিন শুক্রবারে, যদি আসতে পারেন আপনার জায়গা দেওয়ার চান্স পাবো না, ঠিক আছে?
আচ্ছা হুম, অর্থাৎ এখানে র্যাকে যা মাল রয়েছে, হুম এই দেখেন র্যাকে এখন পিটি পিটি মাল রয়েছে।
এগুলো যা দেখতেছেন না, এগুলো সব খালি হয়ে যাবে, সব খালি হয়ে যাবে। এগুলো দেখবেন আপনি। আবার প্রতি সপ্তাহে আমাদের প্রায় পুরো শোরুমে নতুন করে মাল আসে, এক সপ্তাহে সব বিক্রি করে ফেলে আবার নতুন করে ভরে যায় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত যারা অনলাইনে ব্যবসা করে ভাই, তারা কিন্তু চাই নিত্য নতুন এমন কিছু ডিজাইন দিবে যে ডিজাইন কারো কাছে নাই।
তো জি ভাই, এই জিনিসটা এখন আর বলতে বলতে আমার আর বলা লাগে না, আমার কাস্টমাররাই বলে। আপনি যদি এই ভিডিওর পাবলিশটা দেখবেন, কমেন্টসে অনেকেই কমেন্টস করবে যে বশির ভাইয়ের থেকে যে মাল নিয়েছে আমি কোথায় এই মাল পাইনি।
ইয়েস, এটাই।
আমি নিজে এই ডিজাইন প্রোডাক্টের ডিজাইন করি এবং মার্কেটে একদম ফার্স্ট স্টেপ, যে কোথাও দেখে নাই, মনে যায় একটা কথা বলে না যে কান কখনো শুনে নাই, ঠিক আছে, যে চোখ কখনো দেখে নাই, এরকম কিছু প্রোডাক্ট আমরা দেখাবো আপনাদেরকে।
হুম ওকে ভাই, ঈদের পরে কিছু প্রোডাক্ট দেখাবেন।
টাকা অ্যাপারেলস মানে হচ্ছে নতুন। টাকা অ্যাপারেলসে দেখেন, আমরা সব থেকে মজার বিষয় কি রবিল ভাই, আমরা ভালোটাকে ভালো বলে সেল করি, খারাপটাকে খারাপ সেল করি, ঠিক আছে?
হুম আচ্ছা
এই যে দেখেন এখানে একটা মাল আছে আমাদের, এটা এই ক্যাটাগরি, এই গ্রেডের আপনারা মালহার দেখছেন, কিন্তু আমাদের এটা রাজা কটন।
হুম আচ্ছা হুম একটা দেখিয়ে দেন ভাই।
মালহার তো ভাই ফেল। আমি যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই, আপনার এই থ্রি পিসটা আমি হাতের মুঠা রাখতে পারবো, মানে হাতের মুঠায় এত সফট মালহার।
ও আচ্ছা, এত সফট। আচ্ছা আচ্ছা, খুলে দেখেন ভাই।
আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই এবং আমার যে কথা কাজে মিল আছে কিনা, আমি দোকানদার ভাইদের জন্য একটা অপশন রাখছি, ঠিক আছে?
হুম হুম হুম
অপশনটা রাখছি যে আপনার যদি কোনো রকমের কনফিউশন থাকে প্রাইস নিয়ে, কোয়ালিটি নিয়ে, আপনারা স্যাম্পল অর্ডার করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকাও লাগবে না।
আচ্ছা,
আপনি স্যাম্পল না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি স্যাম্পল, শুধুমাত্র আপনার দোকানের ভিজিটিং কার্ডটা দেখাতে হবে যে আমার দোকান আছে, আপনি যে কথা বকবক করেন এটা সত্য কি মিথ্যা এটা দেখার জন্য আমি কিছু স্যাম্পল নেব, তারপর বাজার যাচাই করবো, তারপর বাল্ক অর্ডার করবো।
এক টাকাও লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এইটা হচ্ছে আপনার বডিটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম সেরা কালেকশন।
দেখেন এই প্রোডাক্টের নাম কি ভাই? এটা সিরিজের নাম কি?
এটা আমাদের যা রাজা কটন, এটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসের ডিজাইন, আর ভিন্ন কোথায় পাবেন।
আচ্ছা আচ্ছা হুম
আমার কাছে সব ব্যতিক্রম। দেখেন এটা ঈদ পরবর্তী সময় আমাদের ফ্যাক্টরি খোলার পরে ফার্স্ট লটের মাল আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম হুম,
আর এই সেলোয়ার আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, যদি এই সেলোয়ার দিয়ে আমি যে রেঞ্জে প্রোডাক্ট আজকে বিক্রি করব, এই রেঞ্জে কেউ দিতে পারে, আমি আপনাকে জরিমানা করবো তাকে, ঠিক আছে?
অর্থাৎ যে প্রোডাক্টের যে দাম দিচ্ছেন।
এই প্রোডাক্ট কোনোভাবেই সম্ভব না এই সেলোয়ার দিয়ে। এই সেলোয়ার আমরা যে রেঞ্জে আপনাকে দেবো, যেমন গরমের সময় কি চলবে, শীতের সময় কি চলবে, দেখবেন অটোমেটিক।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
আপনি যেমন এই চ্যানেল থেকে শীতের সময় রবুল ভাই শাল চলে গেছিল আমাদের, আবার সোয়েটার চলে গেছিল, কোটি চলে গেছিল, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাই। হুম হুম হুম
এখন আবার গরম আসছে, দেখেন গরমের জন্য এটা জমজমটা দেখালাম, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
এটা কিন্তু খুবই সফট কিন্তু। 550 টাকায় বাটিকের পাঞ্জাবি।
দেখছি অথেন্টিক কাপড় 950 টাকা সেল হচ্ছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন দিচ্ছেন 550।
আপনার কোয়ালিটি কি দিচ্ছি, মানে একদম অরিজিনালটা, নিজস্ব ডিজাইনের, হ্যাঁ পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন মাত্র 550 টাকা।
এই এরকম করে সিজনালি আপনার কোনটা কখন চলবে এটা আপনাকে ভাবতে হবে না, আমরা আপনাদেরকে বলবো যে ব্লকের এই ডিজাইনই আমরা করছি ফার্স্ট অফ অল, ঠিক আছে।
হুম হুম, ওকে ভাই। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই ডিজাইনটাই আমরা করছি, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। হাতের কাপড় আলাদা থাকবে। এই যে দেখেন, এটা ব্লকের থ্রি পিস, মানে কি নাই আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এটার নাম কি বলা হয় ভাই? হুম হুম হুম, চমৎকার।
আপনি যেটা বলবেন আপনি সেটাই এখানে পাবেন।
বসে ভাই, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, ব্লকের থ্রি পিস।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে বলবো? থ্রি পিস 650 টাকা।
এটা দিচ্ছে আমরা 650 টাকা। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা আপনার হচ্ছে একদম ভয়েল কাপড়ের মধ্যে পাবেন, ঠিক আছে, ডিজাইন করা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
প্যান্টের কাপড়ে একটা জামা হয়ে যাবে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, ওকে ভাই। তারপরে কোনটা?
আর এই পাশে হচ্ছে আপনাদের আমাদের পাকিস্তানি আড়ি। পাকিস্তানি আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়।
পাকিস্তানি আড়ি
এই 900 টাকা দিচ্ছি, 900।
মাত্র 900 টাকা।
এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে কত আপনারা ভালো জানেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, 900 টাকাতে নিয়ে গিয়ে কেমন সেল করতে পারো ভাই?
হ্যাঁ, এটা যদি আপনি নেন, ঠিক আছে, এটা আপনার 1200 টাকার মতো সেল করতে পারবেন।
হুম, 1200 টাকা মানে?
হ্যাঁ, একদম যদি একদম কমে সেল করেন তো 1200 টাকা একদম অনায়াসে সেল করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এটা হলো পাকিস্তানি আড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এইটা অন্য অন্য জায়গায় দেখেন আপনি বিভিন্ন যদি ব্লগ দেখে থাকেন, দেখেন 1050 টাকা সেল করে, ঠিক আছে।
আর আপনি দিচ্ছেন
আমরা করতেছি অনলি 900 টাকা আড়ি দিচ্ছি।
900 টাকা। একটা বিষয় বসি ভাই, আপনার প্রতিষ্ঠান ভালো, আপনার প্রতিষ্ঠান সব রয়েছে, শুধু যে বাটিক তা না, মানে আপনার সব পেয়ে যাবেন, এটা কিন্তু একটা পজিটিভ দিক।
সব আপনি A to Z পাবেন আমার কাছে। দেখেন আমার ওড়নাগুলো একটু খেয়াল করেন ভাই, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি, আমার ওড়নাগুলো খেয়াল করছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক বড় ভাই ওনাগুলো।
এমন কোনো কাস্টমার নাই এই প্রোডাক্ট নেওয়ার পরে একটা খারাপ কমেন্টস করবে, তার বিবেকে বাঁধবে যে না, এরা তো প্রোডাক্ট যেরকম দিচ্ছি দাম সেরকম নিচ্ছি।
ওকে ভাই,
কথা হচ্ছে ভালো একটা জিনিস দিয়ে আমি 2 টাকা বেশি রাখবো, কিন্তু খারাপটা আমি দিতে রাজি না, ঠিক আছে।
হুম হুম, ওকে ভাই, ঠিক আছে। তারপর চলেন দেখি আসলে ডিজাইন গুলো দেখে দিচ্ছি।
এটা হলো আমাদের নীতি। সো
দেখেন আপনার উপর থেকে কিছু হলে বুঝতে পারবেন যে কেমন ডিজাইন রয়েছে।
এখানে আমাদের ভাই 51টা কালার, 51টা।
আচ্ছা আচ্ছা,
এটা এত পরিমাণে চাহিদা, যার কারণে আমরা 51টা কালার করছি।
হুম,
আর এটা চাহিদা প্রচুর সেল হচ্ছে আমাদের এই মুহূর্তে, রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ভাই, হুম হুম হুম। তারপর কোনগুলো দেখাবো?
তারপর আপনি যদি এই পাশটা আসেন, এই পাশটা আপনাদের দেখাই, এটার মধ্যে আমাদের ইন্ডিয়ান গ্যালারি, হ্যাঁ ইন্ডিয়ান আপনাদের যা লাগবে সব।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই, এগুলো কি জরি কাজ করা নাকি?
এটা গ্যালাক্সি আছে আপনার এখানে আমাদের 1200 1250 টাকা থেকে শুরু করে আপনার একদম 1800 1900 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, হুম হুম, মানে অনলাইনে সেল করার মতন এরকম বিভিন্ন ধরনের জর্জেটের উপরে দেখেন থ্রি পিস।
হ্যাঁ ভাই, আমাদের এখানে কোনো রিস্ক নাই। আপনি এই প্রোডাক্ট নেবেন, যদি দাম বেশি আপনি সেল করবেন না, নিয়ে আসবেন, সহজ হিসাব আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি বলি ভাই, এই একটা প্রোডাক্ট আপনার কাছ থেকে নিল, নেওয়ার পর দেখা গেল অন্য প্রতিষ্ঠানে 50 টাকা কমে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
জি হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি 7 দিনের মধ্যে আমাদেরকে এটা জানাতে পারেন, 100% রিফান্ড টাকা দেবো, রিফান্ড পাবেন।
টাকা ফেরত ভাই, গাড়ি ভাড়া খরচ করে আসছে ভাই, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া খরচ করে আসছে, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, জান হবে না, হওয়ার চান্স নেই।
মানে এরকম হবে না
এটা যদি করতে পারি এই প্রতিষ্ঠানে এত পরিমাণ রিপিট ক্লায়েন্ট হতো না ভাই, কথা বুঝছেন?
ইনশাআল্লাহ ভাই। এটার দাম কেমন বর্তমানে ভাই?
এটা আমরা এখন বর্তমানে দিচ্ছি মাত্র 1550 টাকা, ঠিক আছে।
1550 টাকা। এগুলো কিন্তু খুব দামি আইটেম ভাই।
নানান রেঞ্জের আছে। আর এখানে আছে পাকিস্তানি সিকোয়েন্স, দেখেন পাকিস্তানি সিকোয়েন্স,
ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবো?
পাকিস্তানি সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বিষয় ভাই বলি যে কমে কিভাবে দেবে, প্রোডাক্ট তো ডিজাইনই আছে আমাদের কাছ থেকে, এই একটা বিষয় আছে।
হুম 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 হুম।
তবে হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন থেকে কিছু রেট আপ ডাউন করতে পারে, অনেক সময় বাড়তি বা কম এরকম হতেই পারে ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, হুম,
বাংলাদেশের প্রোডাক্ট যেমন আমরা তৈরি করছি সেম কাপড় সেম কোয়ালিটি দিয়ে, এটা পসিবলই না, ঠিক আছে?
চমৎকার ভাই। হুম হুম। আসলে কাপড় দেখলে ভাই মানুষের সব পছন্দ হয়ে যায়।
দেখেন এটা সামনে পিছনে সিকোয়েন্স করা, নেওয়ার পরে মনে করবেন যে না একটা প্রোডাক্ট নিচ্ছি, সামনের কাজ, এটা পিছনের কাজটাও কিন্তু আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর ওনাগুলো তো আল্লাহর রহমতে আপনার
একটা ওনার দাম মনে হয় 500 টাকা ভাই।
প্রত্যেকটা ওড়না আপনাকে মুগ্ধ করে দেবে। দেখেন 5.5 হাত ওড়না, ঠিক আছে?
চমৎকার। ওকে ভাই,
এটা ভাই সব প্রাইস বলে দিলে অনেক সময় দেখা যায় একটু সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে ভাই আপনি আগে প্রাইস বলতেন না, বিষয়টা হচ্ছে প্রাইস বলতেন না পরে।
আপনারা আসেন, আপনারা আসেন, আমি আপনাকে জিতেই দেবো। আপনার যদি বিক্রি নয় রিস্ক আমার থাকবে, কিন্তু আপনি ব্যবসা শুরু করেন, শুরুটা করেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর আপনি দেখেন এই যে তাওয়াক্কালের নিজস্ব ব্র্যান্ডের তাওয়াক্কাল থ্রি পিস, ঠিক আছে?
হুম,
এখান থেকে আমি একটা খুলে দেখি, তাওয়াক্কালের নিজস্ব ডিজাইন, হ্যাঁ তাওয়াক্কালের নিজস্ব ডিজাইন দেখেন।
দেখিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা
এটা তাকওয়া অ্যাপারেলসে আমরা মনে হয় ঈদের আগে একটা রেকর্ড পরিমাণে সেল হয়েছে না সেরাইয়ের, এটা আমরা অনেক সেল করছি না, অনেক সেল করছি ভাই, সত্যি এত সেল হয়েছে আমাদের, আমরা মনে হয় একদিনে দুইবার প্রোডাক্ট আনা লাগছে, এই সকাল আনছি বিকালে শেষ, মানে এরকম একটা অবস্থা হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, চমৎকার। আসলে ভাই চমৎকার একটা প্রোডাক্ট ভাই, চমৎকার। হুম হুম হুম। এই প্রোডাক্টটা। আচ্ছা
মানে আপনারা অনেকে ভিডিও করতে চাই, আমরা করতে পারি নাই, কারণ হচ্ছে টোটালি কোনো চান্স ছিল না, ঠিক আছে?
বসি ভাই, একটা বিষয় আমি গোপন চমৎকার একটা গোপন ফাঁস করে দিতেছে।
এত এত আল্লাহর রহমতে।
অনেক প্রতিষ্ঠান রয়েছে ভাই, আপনার এখানে 6টা শোরুম, অনেক প্রতিষ্ঠান রয়েছে 9টা, অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের শোরুম একটা, তারা কারখানায় গিয়ে অন্য কারখানায় গিয়ে ভিডিও করে বলে যে কারখানা থেকে পুরো করে একদম মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু দেখা যায় যে দর্শকই কমেন্ট করে ভাই কারখানার লোক কি ভিডিও করে এরকম এক পিস এক পিস বিক্রি করে।
জি নয়টা শুরু। জি, ওই যে আমাদের দেশে একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বিষয়টা হলো এরকম। আমি যদি ভালো প্রোডাক্ট দিই, এই যে আপনার সামনে একটা রিভিউ আসছে, ভিডিওতে আপনি দিয়ে দিন একটু কষ্ট করে, উনি আমাদের থেকে 48,000 টাকার 58,000 টাকার প্রোডাক্ট নিয়েছে, নেওয়ার পরে ওনার যখন সেল হয়ে গেছে, ঠিক আছে, সেল হয়ে গেছে, উনি হ্যাপি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। হুম হুম। আচ্ছা।
এরপর উনি আরো 3টে কাস্টমার নিয়ে আসছে এবং তারা প্রত্যেকে 70-80 হাজার টাকার প্রোডাক্ট নিয়েছে।
হুম।
তা আমার তো মার্কেটিং করা লাগে নাই,
আচ্ছা আচ্ছা। একটা বিষয় বলে রাখি ভাই, প্রোডাক্টের দাম বলছে এত টাকা, অনেকে এই প্রোডাক্টের দাম শুনে মনে করে যে ভাই মনে হয় দাম বেশি। আপনি প্রোডাক্টে আসেন, আমি আপু দেখলাম আপু কিছু কিছু প্রোডাক্টে 10 টাকা 20 টাকা কম দিয়েছে, এরকম যখন মাল নিতে আসবে আসলে কিন্তু কম তখন হয়ে যায়, হয়ে যায় কিন্তু কম।
সত্যি ভাই দেবো, আপনি আসেন, আসলে এটা বলা লাগবে না, এটা যারা ব্যবসা করে এটা জানে, এটা আমরা না বললেও জানে, ঠিক আছে?
ওকে ভাই, এরা জানে যে কিছু কম করা যায়। ওকে ভাই, নদীতে বসে অর্ডার করতেছে, প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
ঠিক করে আজকে খেয়াল করতে।
অবিশ্বাস্য ব্যাপার ভাই, নদীতে বসে অর্ডার করতেছে, এভাবে কিন্তু আপনাদের লোক সার্ভিস দিচ্ছে নাকি? সত্যি ভালো লাগছে বিষয়টা।
গ্রামে গঞ্জে বসে নদীর কাছে বসে সে কিন্তু রিল্যাক্সে অর্ডার করতেছে।
হ্যাঁ
আমার কাছে আমাদের তাকওয়ার টিম মেম্বাররা, আমি আমার তাকওয়ার টিম মেম্বারের জন্য আমি আসলে পারি না জীবনটা দিয়ে দিতে। আমি অনেক ভালোবাসি আমাদের টিম মেম্বারদেরকে, তারা অনেক বেশি পরিশ্রম করে,
পরিশ্রমী ভাই, আমি দেখেছি আপনারা প্রত্যেকটা লোক এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ ভিডিও কলে মাল দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর খুব আন্তরিক। আপনারা কল দিয়ে দেখেন, আমাদের যারা অর্ডার দিয়ে ব্যস্ত, হ্যাঁ, তারা হয়তো বা কলটা রিসিভ করতে লেট হইতেছে, কিন্তু তারা আপনাকে যেমন একটা সার্ভিস দেবে, যদি শোরুমে আসেন আমার কাস্টমারকে না খাওয়াইয়া বিদায় করে না।
হুম হুম।
আমার যারা আছে, যেমন হ্যাঁ
ইনশাআল্লাহ ভাই। ভাই একটা প্রতিষ্ঠান ছিল, গত এক বছর বের করছে, এখন একটা প্রতিষ্ঠান। দর্শকের ভালোবাসা না থাকলে হয়তো বলেন, আল্লাহর রহমত
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্ট, আমাদের বললাম না, আমাদের এখন 27,000 রিপিট কাস্টমার, আল্লাহর রহমতে 27,000 সংখ্যাটা বুঝছেন তো?
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, সুতরাং ভাই যারা আসতে পারবে না, নদীর কাছ থেকে মনে হয় নৌকায় বসে বসে অর্ডার করতেছে, নিতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ভাই একদম। যদি কেউ যদি চায় ভাই আমি 4 পিস প্রোডাক্ট নিব, আমি আপনার কথা বিশ্বাস করি না, 4 পিস প্রোডাক্ট নিব, যদি সেল না করতে পারি তো পারলাম, আর না পারলে আপনাকে ফেরত দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
চেক করে দেখি। ওকে ভাই, ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, আসলে ভিডিওটা শেয়ার করলে ভালো কাস্টমার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে আমার কথা হচ্ছে যাদের স্বপ্ন দেখতেছেন আর সঠিক বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আমি তাদের জন্য দ্রুত আহ্বান করব, আপনি অন্তত একবার আসেন, প্রয়োজন আমার সাথে এসে কথা বলেন, বসে ভাইয়ের সাথে আমি কথা বলবো, বা ফোনে কথা বলেন, যে আইসে একবার কথা বলে দেখেন যে আমাদের আসলে সার্ভিস কেমন, প্রোডাক্ট কেমন।
ইয়েস,
ভালো না হলে আপনাকে টাকা দিতে হবে না, আপনি নিয়ে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ভাই, ওকে ভাই, তারপর।